ফি আমানিল্লাহ। কলিশাজুরি টু হুকুমপুর অথবা নতুন বাজার থেকে লামাগাঁও বাজার, ছোটো নৌকায় বড় জার্নি। মাটিয়ান হাওর এবং টাঙ্গুয়ার হাওর, বড় বড় দুটি হাওর বইটা ও ছোটো নৌকা দিয়ে নিজ হাতে বেয়ে বেয়ে নিজ বাড়িতে যাব ইনশাল্লাহ। সবার কাছে দোয়ার দরখাস্ত। আজকে প্রথম অভিজ্ঞতা, নৌকা বেয়ে বেয়ে বড় জার্নিটা যেন সফল হয়। আবহাওয়া ভালোই আছে আলহামদুলিল্লাহ, হালকা হালকা বাতাস ও রোদ উঠেছে। নয়া পানিতে ভরা বর্ষায় মনের আনন্দে ছোটো নৌকা দিয়ে বেয়ে বেয়ে যাব নিজ বাড়িতে। এই কলিশাজুরি, বাগলি বাজার, খাউকান্দি বাজার, মধ্যনগর, তাহিরপুর কতবার আমার আব্বা ছোটো নৌকা দিয়ে একা একা বেয়ে ফাড়ি দিয়েছিলেন, সফল হয়েছিলেন আব্বার জীবদ্দশায়। আমার আব্বাজান ছিলেন খুব পরিশ্রমী মানুষ, সহজ সরল। আমিও পরিশ্রম করতে ভালোবাসি। আমার আব্বা মারা গেছেন প্রায় তিন বছর হয়। সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য, চিরস্থায়ী জান্নাতেই যেন থাকেন আমার আব্বাজান। আমিও প্রাণকুলে দোয়া করি সন্তান হিসাবে। আমার আব্বাজানের নৌকা বাওয়ার একটি ঐতিহ্য আজকে পালন করব আমি। আমার মনে হয় কবর দেশ থেকে আব্বাজান হাসবেন। আমার আব্বাজানের বোনের বাড়ি থেকে যাচ্ছি, এটাও একটা আনন্দের বিষয়। কলিশাজুরি আমার বড় ফুফুর বাড়ি, বর্তমানে আমার শ্বশুর বাড়ি। আমার রিহান বাবাটারে রেখে এসেছি, একা একাই ফাড়ি জমিয়েছি ছোটো নৌকায়। এই হাওরে মনের আনন্দে নৌকা বাইব আজ। চতুর্পাশে পানি আর পানি, প্রায় একাশিটা গ্রামের কিনারায় কিনারায় এখন ভরা পানি, ভরা বর্ষাকাল। কয়েকদিন আগেও সিলেট সুনামগঞ্জে বন্যার উপক্রম হয়েছিল, কিন্তু আমার আল্লাহ মহান বন্যা থেকে হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ। আরও একটি কথা বলি, এই যে ছোটো নৌকাটি দেখছেন, এটা এই প্রথম আমার নিজের টাকায় নিজে খাউকান্দি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। অ্যামাউন্ট কম ছিল, পরবর্তীতে আরও সুন্দর নৌকা কিনবো ইনশাল্লাহ। বর্ষাকালে আমাদের এই ছোটো নৌকা বা নৌ যোগাযোগ ব্যবস্থাই সবচেয়ে বেশি। বর্ষাকালে এই ছোটো নৌকা বা যে কোনো নৌকায় সবার এখন নিত্যসঙ্গী।
প্রথম নৌকা কেনার অভিজ্ঞতা হলো, নৌকাটা দেখাচ্ছি, এই যে বারো হাত লম্বা নৌকা, পুরো নৌকাটা এই যে ছোট নৌকা, নতুন বইটা, ছোট নৌকা বইটা দিয়ে হাল ধরেছি হাওরের মাঝে। ওগো মালিক আমারে কিনারায় বিরাইও, মনের আনন্দে নাও বাইব আর গাইব। আশার মাইয়া বাসা পানি রে, ফুবালি বাতাসে বাদাম দেইকা সাইয়া তাকি, আমার নিকেও আসে রে। আশার মাইয়া বাসায় পানি রে। ধন্যবাদ। Mohammad Hanif, Hanif studio.